নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে ভাবছেন যে হাতেই কিছু নেই, তাহলে কি রান্না করব, বাড়িতে কিছুই নেই, তার জন্য ভাবছি গা বাড়িতে কাঁচকলা আছে। কথায় বলে যে সংসার সুখীর হয় রমণীর গুণে, কথাটা কিন্তু সত্যি, বাস্তবে কথাটাই সত্যি। কারণ বাড়িতে যাই কিছু আছে তাই দিয়ে সংগ্রহ করে কিন্তু রান্না করাই যায়। মাঠের মধ্যে হয়েছে, আপনাদেরকে দেখাবো শাকটা, আপনারা চেনেন কিনা আমি জানি না, আমাদের এদিকে বলে মদরঙ্গা শাক। সেই শাকটা আমি আজকে বাটা করব। আর কাঁচকলা ঝড়ে গাছ ভেঙে পড়েছে, কাঁচকলা দিয়ে আমি কাঁচকলার মালাইকারি করব। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। তার আগে আমি চলে যাই, শাকটা তুলে নিব। এরপর চলে যাচ্ছি, শাকটা তুলে নিব, আপনাদেরকেও দেখাবো। চলে যাচ্ছি, এই দিকটায় অনেক শাক হয়েছে। এদিক দেখুন চলে এসেছি, এই দিকটা দেখুন পুরো একদম সবুজ হয়ে গেছে, পুরো ভর্তি একবারে। এখানটায় মদরঙ্গা একটু কম কম আছে, অন্যান্য ঘাস একদম ভর্তি হয়ে গেছে। এই যে দেখুন, এই যে পাতাগুলো, এগুলো চিনতে পারছেন? এই পাতাটা আজকে বেটে নিব, খেতে দারুণ লাগে খেতে কিন্তু। এই পাতাটা আমি তুলে নিব। এই যে দেখুন, এই যে পাতাগুলো আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন। তুলে নিচ্ছি। এটা বাটলে না খুব টেস্ট লাগলে, বসেই পড়লাম, বসে বসে তুলে নিব। দেখুন কতগুলো শাক তুলে নিয়েছি। ভাবছিলাম যে এখানটায় হয়তো বেশি নেই, কিন্তু তুলতে তুলতে অনেকগুলোই তুলে নিয়েছি। এরপর চলে যাব, ধুয়ে নিব, কাঁচকলাটাও গাছ থেকে পেড়ে নিব, দিয়ে রান্নার জায়গায় চলে যাব। দেখুন শাকটা নিয়ে, এই যে মদরঙ্গা শাকটা নিয়ে চলে এসেছি। এরপর আমি কাঁচকলাটা পেড়ে নিব। দেখুন এই যে ঝড় হয়েছিল না, সেই ঝড়ে কাঁচকলা গাছটা একদম ভেঙে পড়েছে। আর দেখুন কতগুলো কাঁচকলা হয়েছে। এখান থেকে দুটো কাঁচকলা আমি তুলে নিব। আমি দুটো কাঁচকলা নিয়ে নিলাম। এরপর চলে যাব, এগুলো ভালো করে জলে একটু ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি শাকটা। এরপর রান্নার জায়গায় চলে যাব আমি। এই যে রান্নার জায়গায় চলে এসেছি। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। কোপ্তা কারি, কোপ্তার মালাইকারির জন্য লাগবে কাঁচকলা, কাঁচকলা তো অবশ্যই লাগবে। তারপর লাগবে আলু আর পেঁয়াজ, এটা আমি গ্রেটারে গ্রেট করে নিব। আর মালাইকারির জন্য আমি নিয়েছি কি কি মশলা লাগবে আপনাদেরকে দেখিয়ে দিব। নিয়েছি এখানে টমেটো কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, একটা তেজপাতা আর নারকোলটা কুড়িয়ে নিয়েছি। এরপর লাগছে পাউডার দুধ, এই যে আমুলের একটা দশ টাকা দামের প্যাকেট নিয়েছি আমুলের দুধ। আর এখানে লাগছে বেসন লাগবে, এই যে কোপ্তাটা করব।
কোপ্তাটা করে তো মালাইকারিটা করব, তার জন্য লাগবে বেসন, গোটা জিরে, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোটা গরম মশলা, লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেল, চিনি, লবণ, সঙ্গে লাগবে ঘি। এরপর কি করে বানাবো আপনাদেরকে দেখাবো। আর এই যে পাতাটা নিয়েছি, এই যে মদরঙ্গা শাকের পাতা, এটাও কি করে বাটবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি কাঁচকলাটা ছাড়িয়ে নিব। কাঁচকলাটা আমি খোসাটা আগে ছাড়িয়ে নিব। কাঁচকলাটা কিন্তু শুকিয়ে যায়নি, গাছেই আছে, গাছটা ভেঙে গেছে কিন্তু এখনো ভালো আছে কাঁচকলাগুলো, একদম টাটকা। এত বাতাস হতে না ভেঙে গেছে, না হলে আরো একটু মোটা হতো কাঁচকলাগুলো। দেখুন কাঁচকলার খোসাটা একদম ছাড়িয়ে নিয়েছি, এরকম গোটা গোটা করে আমি কিন্তু জলে ফেলে দিলাম। এরপর আলু আমি ছাড়িয়ে নিব। আমি দুটো আলু নিয়েছি আর একটা বড় একটা পেঁয়াজ নিয়েছি। আমি পেঁয়াজটাও ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিব, ভালো করে তারপর ধুয়ে নিব। পেঁয়াজটার খোলসটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, জলের মধ্যে ফেলে দিলাম। আলুটা এরপর ছাড়িয়ে নিব। খোসাটা একদম ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর জলে ভালো করে আমি ধুয়ে নিব। তারপর আমি গ্রেটার নিয়েছি একটা, এই যে গ্রেটারটা নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিব। আজকে আর সেদ্ধ করার ঝামেলা নাই, আজকে এমনি গ্রেটার দিয়ে গ্রেটার করে নিলেই হয়ে যাবে। গ্রেটারটা ভালো করে ধুয়ে নিলাম। একটা থালা নিয়েছি, এই থালায় আমি গ্রেট করে নিব। কাঁচকলাটা সবার প্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি গ্রেট করে নিব। দেখুন কি সুন্দর ঝিরিঝিরি ভাবে পড়ে যাচ্ছে। এই যে কতটা পড়েছে দেখুন, কি সুন্দরও লাগছে না দেখতে। কাঁচকলাটা গ্রেট করে নিয়েছি। এরপর আমি আলুটাও এইভাবে গ্রেট করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে আলুটাও, এইভাবে কি সুন্দর ঝিরিঝিরি ভাবে গ্রেট হয়ে গেল। এইভাবে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। তারপর পেঁয়াজটা গ্রেট করে নিব। আলুটাও কাঁচকলাটা গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটাও আমি একটা পেঁয়াজ নিয়েছি, এটাও আমি গ্রেট করে নিব। দেখুন পেঁয়াজটাও একইভাবে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এরপর সবগুলো আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তিনটে উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে, এরকমভাবে আমি মাখিয়ে নিব। তারপর একে একে কী কী মেশাতে হবে আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখুন ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম।
এরপর দেখুন মিশিয়ে তো নিলাম ভালো করে চটকে। এরপর আমি মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, মাপ অনুযায়ী দিয়ে দিব হলুদের গুঁড়ি, মাপ অনুযায়ী দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি মাপ অনুযায়ী দিয়ে দিব বেসন। এরপর আমি দিয়ে দিব এখানে যে আমি নারকেল কোড়াটা নিয়েছি, আমি অর্ধেকটা নারকেল কোড়া রেখে দেব আর অর্ধেকটা নারকেল কোড়া আমি এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি ভালো করে হাত দিয়ে এরকম চটকে আমি মাখিয়ে নেব। দেখুন আমি এইভাবে চটকে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এগুলো আমি বলের আকারে কোপ্তার আকার করে নিব, গোল গোল করে দু হাত দিয়ে আমি এইভাবে এইভাবে আমি গোল গোল করে ফেলবো। দেখুন এইভাবে আমি গোল গোল করে নিয়েছি। এরপর আমি তেলটা গরম করে ছেঁকে নিব এগুলো। তার আগে আমাকে আমুল দুধটা যে নিয়েছিলাম, আমাকে আমুল দুধের জন্য একটু জল গরম করে নিতে হবে। দুধটা আমি ঘুঁটে রেখে দিব, তারপর আমি উনুনটা ধরিয়ে তেলটা গরম করে এটা ভাজতে দিব। এগুলো কোপ্তাগুলোও রেডি করে নিব। এইভাবে আমি প্রত্যেকটা কোপ্তা দেখুন এইভাবে আমি রেডি করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, সেদ্ধ করা ঝামেলাই ছাড়া হয়ে গেল। কি সুন্দর কাঁচকলার কোপ্তা মালাইকারিটা করব। দেখুন আমি প্রত্যেকটা কোপ্তা কিভাবে রেডি করছি আর কতটা দেখতে সুন্দর লাগছে শুধু দেখুন। আপনাদেরকে আগে একবার কাঁচকলার কোপ্তা করে দেখিয়েছিলাম, সেটা আলাদা টাইপের করেছিলাম, সেটা সেদ্ধ করে করেছিলাম, কোপ্তাকারি করেছিলাম। আর আজকে দেখাচ্ছি সেই কাঁচকলারই আজকে দেখাচ্ছি মালাইকারি। দেখুন এখানে তেলটা একদম গরম হয়ে গেছে। এরপর আমি কোপ্তাটা এক এক করে ভেজে নিব। দেখুন কোপ্তাটা ভেজে নিচ্ছি, এরপর তেলে দিয়ে দিচ্ছি। এক দেখুন কি সুন্দর হয়ে গেছে। এরপর এক পিঠ হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আবার এক পিঠ এইভাবে আমি উল্টে দিলাম। প্রত্যেকটা আমি এইভাবে উল্টে দিব একটা একটা করে। দেখুন লাল লাল করে দু পিঠ আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিব। দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো পকোড়ার মতন লাগছে একদম। এই দেখুন কি সুন্দর।
এইভাবে আমি বাকিগুলো আমি ভেজে নিব। দেখুন বড়াগুলো কিন্তু অসাধারণ হয়েছে। এটা আপনারা পকোড়া করেও, পকোড়া কাঁচকলার পকোড়া করেও খেতে পারেন। আলুও সঙ্গে আছে, খেতেও কিন্তু ভালোই লাগবে, মন্দ লাগবে না। কেউ যদি আসে বাড়িতে হঠাৎ করে পৌঁছে যায়, বাড়িতে কিন্তু এরকম করে বানিয়ে দেওয়া যাবে। সঙ্গে একটু চা থাকলে আরও ভালো হয়। এরকম কিন্তু বানিয়ে দিলে অনায়াসে খুশি হয়ে যাবে, যে আত্মীয় স্বজন আসুক না কেন খুশি হয়ে যাবে। একটা নতুন দুটো মানে একটা রেসিপি দিয়ে দুটোই হয়ে যাবে, খুব সুন্দর। একটা মালাইকারিও হয়ে যাবে, একটা পকোড়াও হয়ে যাবে, খুব সুন্দর। দেখুন এক পিঠ কিন্তু হয়ে গেছে, একটু লাল লাল করে নিয়েছি এক পিঠ। আবারও আমি এক পিঠ উল্টে দিব। এইভাবে একটা একটা করে উল্টে দিব, খুব সুন্দর দিলে ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে দু পিঠ ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। দেখতে কিন্তু আমাকে খুব সুন্দর লাগছে, আপনাদেরকে কেমন লাগছে জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর লাগছে। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব সাদা তেল। তেল দিয়ে দিলাম সামান্য, এর সঙ্গে আমি মিশিয়ে নিব এক চামচ মতন ঘি। ঘি আর তেলটা ভালো করে গরম হয়ে যাক, তারপর আমি তেজপাতা আর গোটা গরম মশলাটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, তেল আর ঘিটা যে একসঙ্গে দিয়েছিলাম গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর ভালো করে একটু নাড়িয়ে নিব। দেখুন ভালো করে তেজপাতা আর গরম মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি মশলাটা যে করে রেখেছিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব সবার প্রথম, তারপর দিয়ে দিব টমেটো কুচি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিব। দেখুন পেঁয়াজটা আর টমেটোটা আমি কিন্তু ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। দিয়ে ভালো করে আবারও আমি একটু কষিয়ে নিব।
দেখুন ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাপ অনুযায়ী, দিয়ে দিব হলুদের গুঁড়ি মাপ অনুযায়ী, দিয়ে দিব লবণ মাপ অনুযায়ী, দিয়ে দিব চিনি মাপ অনুযায়ী। এরপর ভালো করে আমি নাড়িয়ে নিব। দেখুন ভালো করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। একটু সামান্য জল দিয়ে দিব যাতে মশলাটা বসে না যায়, সেই জন্য একটু জল দিয়ে ভালো করে আবারও একটু নাড়িয়ে নিব। ভালো করে আমি নাড়িয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিব যে নারকেল কোড়াটা রেখেছিলাম আগে থেকে, আপনাদেরকে দেখেছি একটু কোপ্তার সময় মিশিয়ে নিয়েছিলাম আর একটু রেখে দিয়েছিলাম, এটাই মশলার মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নিব আমি। দেখুন ভালো করে মশলাটা একদম কষিয়ে নিয়েছি, সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি, আপনাদেরকে তো দেখালাম। এরপর যে আমি কোপ্তাটা যে ভেজে রেখেছিলাম এই কোপ্তাটা আমি এর মধ্যে দিয়ে দিব। মশলাটার মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিব। এরপর ভালো করে আমি এটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলা একদম সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এরপর যে আমুলের দুধটা আমি ঘুটে রেখেছিলাম আগে থেকে, সেইটা আমি দিয়ে দিব। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে নিব। আবারও একটু জল দিয়ে দিব। আবারও একটু আমি এক বাটি মতন জল দিলাম। এক বাটি দুধ দিয়েছি আর এক বাটি জল দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিব। দেখুন রান্নাটা একদম ফুটে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর কালারও এসছে শুধু দেখুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো গরম মশলা, এক চামচ আমি দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। আর দিয়ে দিব আমি ঘি, ঘি দিয়ে দিব এক চামচ। এরপর একটু নাড়িয়ে আমি তুলে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও সম্পূর্ণ আলাদা হয়ে গেছে একদম, আর কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর আমি নামিয়ে নিব, একটু মাখো মাখো হয়ে গেছে, এরকম ভাবে নামিয়ে নিতে হবে। দেখতে কতটা দারুণ লাগছে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। এরপর একটা রেসিপি রেডি করে নিলাম। এরপর যে শাকটা তুলে এনেছিলাম আপনাদেরকে সেটা দেখাবো।
দেখুন একদম কোপ্তাকারিটা রেডি হয়ে গেছে। কোপ্তাকারির মা কোপ্তার মালাইকারি একদম রেডি, কত সুন্দর লাগছে দেখতে। এরপর আমি যে মদরঙ্গা শাকটা রেখেছিলাম এটা আমি রেডি করে নিব। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ে দিয়ে দিব তেল। আজকে পুরো রান্নাটাই আমি কিন্তু সাদা তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে তেলের মধ্যে আমি যে এই শাকটা তুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি মদরঙ্গা শাক, এই শাকটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর মাপ অনুযায়ী আমি দিয়ে দিব লবণ। এরপর ভালো করে আমি নাড়িয়ে নিব। কচি নরম শাক দেখুন নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন নাড়তে নাড়তে কতটা কমে গেল, এক কড়ার মতন দেখিয়েছিল না একদম। এরপর দেখুন কতটা কমে গেল, একদম নরম কচি শাক বলে একদম নরম হয়ে গেছে। জল দেওয়ারও প্রয়োজন হয়নি, জল একটু বেরিয়েছেও, ধুয়ে ধুয়েছিলাম বলে শাকটা বেশি করে ভালো করে ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এরপর আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বাটবো আমি। এরপর শিলনোড়া একটু ঠান্ডা হয়ে গেলে আমি বেটে নেব পেঁয়াজ, গোটা জিরে আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর এটার সঙ্গে আমি বেটে নিব ভালো করে, খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে একদম। এরপর এটা নামিয়ে নিব, সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এই যে শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর পেঁয়াজ, জিরা, কাঁচা লঙ্কা আর এই যে পাতাটা যে সেদ্ধ করে নিয়ে এসেছি এটা আমি ভালো করে বেটে নেব। পেঁয়াজটা আমি থেতো করে নিয়েছি। এরপর জিরে আর কাঁচা লঙ্কা আর পাতাটা যে সেদ্ধ করে নিয়েছিলাম আপনাদেরকে তো দেখিয়েছি, তেলে হালকা করে নেড়ে নিয়েছি, কিন্তু সেদ্ধ একদম হয়ে গেছে। এই যে দেখুন দারুণ সেদ্ধ হয়েছে। এরপর আমি বেটে নিব। আর এটা খেতেও অসাধারণ লাগে, একদম ফাটাফাটি। এরপর এরকম ভাবে বেটে নিতে হবে। দেখুন বেটে নিয়েছি, একদম প্লেন করে বেটে নিয়েছি। আর শিলে বাটার সত্যি অসাধারণ একটা টেস্ট হয়। মিক্সিতে কিন্তু বাটলে এতটা কিন্তু টেস্ট পাবেন না, কিন্তু শিলে বাটায় টেস্ট তার সম্পূর্ণ আলাদাই হয়। এরপর আমি চলে যাব, বাটা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিব। আর এর মধ্যে একটু সেদ্ধর সময় দিয়েছিলাম লবণ, আবার একটু লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব।
বেটে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি। এরপর একটু লবণ দিয়ে দিব। সেদ্ধর সময় যদি মনে হয় যে একটু পরিমাণটা কম হয়ে গেছে, তাহলে একটু লবণ দিয়ে দিতে হবে, দিলে পরিমাণটা একদম সঠিকভাবে হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটু সাদা সাদা তেলে ভেজে নিয়েছিলাম, কিন্তু এখন দেবো আমি একটু সর্ষের তেল। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এরপর ভালো করে মাখিয়ে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে শুধু দেখতে, আর খেতেও দারুণ লাগে, একদম ফাটাফাটি। আগে বাড়িতে একবার করেও ছিলাম, দারুণ লাগছিল, খেয়েছিলাম, সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে ফেলি। ভালো করে এই যে মাখিয়ে নিলাম। এরপর আমি হাত ধুয়ে চলে আসবো খাওয়ার জন্য। একদম জিভে জল চলে আসছে, খেয়ে নিব, একদম রেডি। এবার দেখুন খেতে বসে পড়েছি। এই যে রান্নাটা, কোপ্তার মালাইকারিটা খুব সুন্দরও দেখতে লাগছে, আর কালারটাও দারুণ চলে এসছে। আর এই যে পাতা বড়া, মদরঙ্কার পাতা, পাতা বাটাটা কি সুন্দর হয়েছে দেখুন, সবুজ সবুজ, একদম দেখতে দারুণ লাগছে, খেতেও দারুণ লাগে। এরপর একটু খেয়ে দেখি কেমন হয়েছে, সবার জন্য রেখে দেবো। বাড়িতে কেউ নেই, সবাই কাজে চলে গেছে, এই জন্য নিজেকে খেয়ে নিতে হয়, আর তাদের জন্য রেখে দিব। আমি আগে নিজে একটু খেয়ে দেখছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি আমাদের বাড়ির গাছের পাকা আম। আজকে একদম খাওয়াটা জমেই যাবে। হুম, দারুণ, কোপ্তাটা তো অসাধারণ, দারুণ লাগছে। হুম, নারকেলের পুরো একটা একটা করে মুখে পড়ছে, হেভি লাগছে। আর পাতাটা খেয়ে দেখি। হুম, কথাই হবে না, দারুণ। এই পাতাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। আর কোপ্তাটাও দারুণ হয়েছে। আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি কোপ্তার মালাইকারিটা, আপনারাও এইভাবে সহজে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে কিছু সামগ্রী জিনিস থাকলে এইভাবে বানিয়ে নেওয়া যাবে, আর খেতেও দারুণ লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। আমি খাচ্ছি, খাওয়া দিতে কথাও বলতে পারছি না। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।